WhatsApp অ্যাকাউন্ট জীবনেও হ্যাক করতে পারবে না যদি আপনি একটি সেটিংস চালু করে রাখেন আপনার হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনি শুরু করে অনেকেই whatsapp ব্যবহার করি, দেখা যায় আমাদের whatsapp অন্য আরেকজনে ব্যবহার করতেছে আপনার অজান্তেই। এখন থেকে আমি যে সেটিংসগুলো দেখাবো এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন তাহলে আপনার whatsapp কেউ আর লগ ইন করে ব্যবহার করতে পারবে না, অর্থাৎ আপনার whatsapp কেউ আর হ্যাক করতে পারবে না। আর এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আপনার হোয়াটসঅ্যাপে কী কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনার whatsapp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। whatsapp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই উপরের যে থ্রি ডট পয়েন্ট আছে এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে নিচের দিকে লক্ষ্য করলে এখানে সেটিংস অপশন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানটি খুঁজে বের করবেন। আপনার মোবাইলে যেখানে থাক এখান থেকে আপনি প্রাইভেসি অপশানটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে এই প্রাইভেসি অপশান ওপেন করবেন। প্রাইভেসি অপশান ওপেন করার পর একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি চেক। এখানে এখান থেকে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি চেক আপ। আপনি এখন এখান থেকে প্রাইভেসি চেক আপ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচে আপনি লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন add more privacy to your account. আপনি এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। তার নিচে যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন এই নিচের এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনাকে একটি পিন দিয়ে দিতে হবে। সেই পিন কোডটি এখান থেকে আপনারা এই টার্ন অন যে বাটনটি দেখতে পাবেন এই টার্ন অন এই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে এখান থেকে আপনাকে পিন নাম্বারটি দিতে হবে। এখানে আপনাকে ছয় ডিজিটের পিন নাম্বারটি দিতে হবে। আমার মোবাইলের স্ক্রিন যদিও কালো হয়ে গেছে। এখন এখান থেকে আপনি ছয় ডিজিটের পিন দিয়ে দিবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে দুই দুইবার করে পিন নাম্বারগুলো আপনার দিতে হবে। ছয় ডিজিটের পিনগুলো দুই দুইবার করে এখান থেকে আপনারা দিয়ে নেবেন। এখন এখান থেকে আপনার পিন নাম্বারগুলো এখান দেওয়া হয়ে গেলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে সেভ বাটন দেখতে পাবেন। যখন আপনারা পিন নাম্বারটি দিবেন, দিলে পরে এখানে আপনারা সেভ বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই শুধু এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন উপরে একটি টিক মার্ক চলে আসবে। আর সাথে সাথে আপনার এই অ্যাকাউন্টটি অন্য কেউ আর লগ ইন করতে পারবে না যতক্ষণ না আপনি এই পিন নাম্বারটি তাকে না দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।